এ বান্দা, আমি আল্লাহ প্রত্যেকটা নিয়ামত তোমাকে দান করলাম, আর তোমাকে তোমার নিয়ামত কেউ দেয় নাই, সব দিয়েছে আমি আল্লাহকে দিয়েছেন। আমাদেরকে নিয়ামত দেন কে? আমাদেরকে খাওয়ান কে? আমাদেরকে সুস্থ রাখেন কে? আমাদেরকে রিজিক দেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে লালন পালন করি, আমি আল্লাহ মায়ের গর্ভ থেকে তোকে লালন পালন করা শুরু করছি বান্দা। এ বান্দা, তুই কি খাইবি? আমি আল্লাহ মায়ের গর্ভ থেকে তোর খাবারের ব্যবস্থা করে দিলাম। বলে কেমনে কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আমি আল্লাহ পাক মায়ের ওই নাভির সঙ্গে বাচ্চার নাভির একটা তার লাগায়া দিলাম, সম্পর্ক লাগায়া দিলাম। বলে কেন কেন? বাচ্চার তো মুখ আছে, মুখ দিয়ে কেন আল্লাহ খাওয়াইলেন না? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দে, বান্দারে, তোর মুখ দিলাম আমি আল্লাহ, এই মুখ দিয়ে তুমি আমি আল্লাহ পাকের জিকির করবা, এই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করবা, এই মুখ দিয়া তুমি নবীর মুহাব্বতে দুরূদ শরীফ পড়বা, তুমি ভালো কাজ করবা, আল্লাহকে ডাকবা, তোমার মাকে ডাকবা, তোমার বাবাকে ডাকবা। আমি আল্লাহ তোর মুখটাকে নাপাক বানিয়ে দেই নাই বান্দা, আমি আল্লাহ মায়ের নাপাক রক্ত আমি আল্লাহ তোকে নাভির মাধ্যমে খাওয়ায়া খাওয়ায়া মায়ের গর্ভ থেকে লালন পালন করলাম। বান্দা, তুমি দুনিয়াতে আসবা, কি খাইবা বান্দা? তুমি আপেল খাইতে পারবা না, তাল বেল কমলা লিচু খাইতে পারবা না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের বুকের মধ্যে এমন এক দামি খাবার বানায়া দিলাম, এমন এক দামি খাবার, সমস্ত পৃথিবীর বৈজ্ঞানিক ডাক্তাররা এক হয়ে বলে, বাচ্চার জন্য মায়ের বুকের দুধের মতো এত দামি খাবার পৃথিবীতে আর কোনো খাবার নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, মায়ের বুকের দুধ এত ঠান্ডা না বাচ্চার সর্দি লেগে যাবে, এত গরম না বাচ্চার মুখ পুড়ে যাবে। আমি আল্লাহ এত সুন্দর দুধের ব্যবস্থা করলাম বান্দা, ওই মায়ের বুকের দুধ খাইলা, আর মায়ের সঙ্গে তুমি কত বেয়াদবি করলার সন্তান, এক ফোঁটা দুধের ঋণ কোন সন্তান আদায় করতে পারবে না। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ সেই মায়ের দুধ তোকে খাওয়ায়া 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 পারলাম। এ বান্দা, তুমি একটু বড় হইছো, তুমি আপেল খাইবা, তাল বেল খাইবা, বেদানা খাইবা, গোস্ত খাইবা, মাছ খাইবা, শক্ত খাবার খাইবা। আমি আল্লাহ তোমাকে ছোট ছোট দাঁতের ব্যবস্থা করে দিলাম। এ বান্দা, এত মজবুত না, এত মজবুত না, কারণ এই মজবুত দাঁত আমি আল্লাহ কেন দেই নাই? বাচ্চা তুমি এখনো মায়ের বুকের দুধ ছাড়ো নাই, এখনো খাইতেছো। আমি আল্লাহ তোমাকে ছোট ছোট দাঁত দিয়া বান্দা, আমি আল্লাহ তোমাকে কিছু শক্ত খাবারের অভ্যস্ত করাইলাম। হে বান্দা, তুমি আরো শক্ত খাবার খাইবা, গোস্তের হাড্ডির মধ্যে কামড় দিয়া তুমি খানা খাইবা। হে বান্দা, আমি আল্লাহ ওই ছোট দাঁতগুলো ফালায়া দিয়া আমি আল্লাহ তোমাকে মজবুত দাঁতের ব্যবস্থা করে দিলাম। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। বাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, বান্দা আমি আল্লাহ তোমাকে সব খাবারের আয়োজন করলাম। বান্দা তুমি দুনিয়াতে আমি আল্লাহ পাকের হুকুম মোতাবেক চলো, আমি আল্লাহ যখন তুমি আমি আল্লাহর বান্দায় পরিণত হয়ে যাইবা, সব আমি আল্লাহর হুকুম মোতাবেক তোমার জীবন পরিচালনা করবা। আমি আল্লাহ তাআলা পৃথিবীর সব তোমার খাদেম বানায় দেব। আসমান তোর খাদেম, জমিন তোর খাদেম, গাছ তোর খাদেম, জীব জানোয়ার সব তোর খাদেম হয়ে যাবে। তুমি যদি আমি আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে পারো। এ বান্দা, ফজরের টাইমে কেমনে ঘুমাও? আমি আল্লাহ পাক ডাক দেই, আসসালাতু খায়রুম মিনান নাওম, আযান শুনে আসো যারা। বিছানা।